আকাশবাণী খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, জম্মু কাশ্মীরে স্থায়ী শান্তি স্থাপন করে সন্ত্রাসবাদ দূর করতে সরকার অঙ্গীকারবদ্ধ। নতুন দিল্লির ভারত মণ্ডপমে আজ শুরু হচ্ছে চার দিনব্যাপী বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগের দ্বিতীয় পর্ব। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লিতে রেল পরিষেবায় বিশেষ অবদানের জন্য একশো জন রেল আধিকারিককে পুরস্কার প্রদান করবেন। নির্বাচন কমিশন পরিযায়ী শ্রমিক ও প্রবাসী ভোটারদের জন্য এসআইআর প্রক্রিয়ায় বিশেষ ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছে। মালয়েশিয়া ওপেন ব্যাডমিন্টনে মহিলাদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে ভারতের পিভি সিন্ধু আজ জাপানের আকানে ইয়ামাগুচির মুখোমুখি হবেন। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, জম্মু কাশ্মীরে স্থায়ী শান্তি স্থাপন করে সন্ত্রাসবাদ দূর করতে সরকার অঙ্গীকারবদ্ধ। নতুন দিল্লিতে গতকাল জম্মু কাশ্মীরের নিরাপত্তা সংক্রান্ত পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করেন শ্রী শাহ। তিনি বলেন, জঙ্গিদের পরিকাঠামো ও জঙ্গি কার্যকলাপে আর্থিক লগ্নির বিষয়গুলিকে সরকার সন্ত্রাস বিরোধী অভিযানের মাধ্যমে প্রতিরোধ করবে। নরেন্দ্র মোদী সরকারের সুসংগঠিত ও সুস্থায়ী প্রয়াসের মাধ্যমে জম্মু কাশ্মীরের সন্ত্রাসবাদী পরিমণ্ডল নষ্ট করা সম্ভব হয়েছে বলে উল্লেখ করেন শ্রী শাহ। তিনি নিরাপত্তা সংস্থাগুলির কাজের প্রশংসা করেন, পাশাপাশি সংস্থাগুলিকে সদা সতর্ক থাকতে বলেছেন। বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশের দ্বিতীয় পর্ব আজ থেকে বারো তারিখ পর্যন্ত নতুন দিল্লিতে অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী মনসুখ মান্ডভিয়া গতকাল নতুন দিল্লিতে সংবাদ মাধ্যমকে একথা বলেন। মন্ত্রী জানান, আগামীকাল শনিবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের উপস্থিতিতে আনুষ্ঠানিক উদ্বোধন হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের বারো তারিখে সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। দেশ ও বিদেশের আড়াই হাজারেরও বেশি তরুণ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন।
विकसित भारत के जो पच्चीस साल का काल है, ये पच्चीस साल में ये युवाओं को विकसित भारत की जर्नी का एक पार्ट बनाना है, उनके विचार का भारत बनाना है। इसलिए ये युवा उनकी शक्ति का उपयोग नेशन फर्स्ट, जब देश के नागरिक देश के प्रति अपना कर्तव्य को प्राथमिकता देंगे तब इस देश को आगे बढ़ते कोई नहीं रोक पाएंगे। तो ये युवा विकसित भारत यंग लीडर डायलॉग से ही युवा निर्माण करते हैं।
তিনি জানান, ইসরোর নভশ্চর গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা এবং গ্রুপ ক্যাপ্টেন প্রশান্ত নায়ার অংশগ্রহণকারীদের সঙ্গে মতবিনিময় করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গোটা বিশ্বের সামনে ভারতের এমন এক অনন্য এআই মডেল উপস্থাপন করা উচিত যা মেড ইন ইন্ডিয়া অর্থাৎ ভারতে তৈরি এবং মেড ফর the world অর্থাৎ বিশ্বের জন্য তৈরি এই ভাবধারাকেই প্রতিফলিত করে। তিনি ভারতের এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার মডেলগুলিকে পক্ষপাতহীন, ন্যায়সঙ্গত, স্বচ্ছ ও ডেটা প্রাইভেসি নীতির ওপর ভিত্তি করে তৈরি করার ওপর গুরুত্ব দেন। উল্লেখ্য, প্রধানমন্ত্রী গতকাল নতুন দিল্লিতে তাঁর বাসভবনে ভারতীয় এআই স্টার্ট আপগুলির সঙ্গে গোলটেবিল বৈঠক করেন।
কেন্দ্রীয় কর্মী, জন অভিযোগ ও পেনশন বিষয়ক দপ্তরের প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা ও মানব বুদ্ধির সমন্বয়ে গঠিত একটি হাইব্রিড মডেল কার্যকর প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। নতুন দিল্লিতে গতকাল ক্ষমতা বৃদ্ধির জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা শাসন ব্যবস্থার রূপান্তর শীর্ষক একটি কর্মশালায় ভাষণ দিতে গিয়ে ডক্টর সিং বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তাকে একটি শক্তিশালী মাধ্যম হিসেবে দেখা উচিত এবং এটি সর্বদা মানবিক বিচারবুদ্ধি ও দায়িত্ববোধ দ্বারা পরিচালিত হওয়া প্রয়োজন।
एआई इंटीग्रेशन किया गया है, तो A I driven capacity building through iGOT platform, जिसमें एआई सारथी है जो एक तरह का गेटवे है इनटू आईगॉट लर्निंग, क्योंकि एक लर्निंग इकोसिस्टम है। एआई ट्यूटर है जिसमें आपको पर्सनलाइज्ड लर्निंग है। A I capacity building plan है जो विभागों के लिए, मंत्रालयों के लिए काम आएगा।
ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো আগামী মাসে ভারত সফর করবেন। দিল্লিতে অনুষ্ঠিত হতে চলা এআই ইম্প্যাক্ট সামিটে উপস্থিত থাকবেন তিনি। ফেব্রুয়ারি মাসের উনিশ কুড়ি তারিখ এই সম্মেলন হবে। এটি হবে গ্লোবাল সাউথে অনুষ্ঠিত প্রথম বিশ্বমানের এআই সম্মেলন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ লখনৌয়ের সরোজিনী নগরে অশোক লেল্যান্ডের বৈদ্যুতিন যানবাহন কারখানার উদ্বোধন করবেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি ও এইচ ডি কুমারস্বামী। গত সেপ্টেম্বর মাসে উত্তরপ্রদেশ সরকার অশোক লেল্যান্ড কোম্পানির সঙ্গে একটি মৌ স্বাক্ষর করে। তারপর মাত্র চোদ্দ মাসের মধ্যে পনেরোশো কোটি টাকা ব্যয়ে এই বিশ্বমানের উৎপাদন কেন্দ্রটি তৈরি হয়েছে। ভারতের বৈদ্যুতিন যানবাহন তৈরির মানচিত্রে লখনৌয়ের এই কেন্দ্র প্রথম সারিতে থাকবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লিতে সত্তরতম অতি বিশিষ্ট রেল সেবা পুরস্কার একশো জন রেল আধিকারিককে আবার পড়ছি অতি বিশিষ্ট রেল সেবা পুরস্কারে একশো জন রেল আধিকারিককে সম্মানিত করবেন। ভারতীয় রেলে অসামান্য অবদান ও আদর্শ পরিষেবার স্বীকৃতিতেই এই পুরস্কার প্রদান অনুষ্ঠান। পাশাপাশি এই অনুষ্ঠানে সেরা কৃতিত্বের জন্য রেল অঞ্চলগুলিকে ছাব্বিশটি শিল্ড প্রদান করা হবে। মহাকুম্ভ চলাকালীন রেল পরিচালনার ক্ষেত্রে সুষ্ঠু নিরাপত্তা ব্যবস্থা বজায় রেখেছে যে সমস্ত অঞ্চল, তাদেরকেই পুরস্কারে ভূষিত করা হবে। অনুষ্ঠানে শ্রী বৈষ্ণব ছাড়া উপস্থিত থাকবেন রেল প্রতিমন্ত্রী ভি সোমান্না এবং রবনীত সিং। অপারেশন সিন্দুরের সময় নিরবচ্ছিন্ন রেল পরিষেবার জন্য আধিকারিকদের সম্মানিত করা হবে। ভারতীয় রেলের সর্বোচ্চ সম্মান এই রেল সেবা পুরস্কার। ভারতের অনন্য পরিচয়পত্র প্রদান কর্তৃপক্ষ ইউআইডিএআই আধার মাস্কট উদয় প্রকাশ করেছে। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক জানিয়েছে, এই মাস্কট আধার সম্পর্কিত তথ্যকে আরও সহজবোধ্য ও জনমুখী করে তুলবে। উল্লেখ্য, গত বছর মাইগভ প্ল্যাটফর্মে সারা দেশে মাস্কট ডিজাইন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে জমা পড়া আটশো পঁচাত্তরটি এন্ট্রির মধ্যে থেকে ম্যাসকট উদয়কে বেছে নেওয়া হয়।
পরিযায়ী শ্রমিক ও প্রবাসী ভোটারদের জন্য এসআইআর এর শুনানি প্রক্রিয়ায় বিশেষ ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ছাত্রছাত্রী, চিকিৎসার কারণে বিদেশে থাকা ব্যক্তির পাশাপাশি কর্মসূত্রে ভিন রাজ্যে থাকা সরকারি বেসরকারি কর্মী, সেনা ও আধা সেনা বাহিনীর সদস্য এবং রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মীদের ক্ষেত্রেও ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতির নির্দেশ জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জারি হওয়া দুটি পৃথক বিবৃতিতে জানানো হয়েছে, রাজ্যের বাইরে অস্থায়ীভাবে অবস্থানরত ভোটারদের এসআইআর শুনানিতে নিজে উপস্থিত থাকার প্রয়োজন নেই। কমিশনের নির্দেশ অনুযায়ী এইসব ভোটারের পরিবর্তে তাদের পরিবারের কোনো সদস্য প্রয়োজনীয় নথিপত্র নিয়ে শুনানিতে হাজির হতে পারবেন। বিহার সহ একাধিক রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর করার বিষয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া একগুচ্ছ মামলার শুনানি গতকাল সুপ্রিম কোর্টে পিছিয়ে যায়। প্রধান বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন বেঞ্চ জানিয়েছেন, চলতি মাসের তেরো তারিখ এই শুনানি হবে। ঘূর্ণিঝড় দিতওয়া বিধ্বস্ত শ্রীলঙ্কার পুনর্গঠনে ভারতের পঁয়তাল্লিশ কোটি মার্কিন ডলার সহায়তার প্যাকেজ কার্যকর করার প্রক্রিয়া শুরু হয়েছে। ভারতীয় হাইকমিশনার সন্তোষ ঝা বলেছেন, রেলপথ, সড়কপথ, সেতু এবং আবাসন পুনর্নির্মাণে ভারত এই দ্বীপরাষ্ট্রকে সার্বিকভাবে সহায়তা করছে। তিনজন চীনা নাগরিককে বেআইনি উপায়ে আইফোন তৈরির কাজে জড়িত থাকার অপরাধে গ্রেপ্তার করেছে ঢাকা পুলিশ। একশোর বেশি নকল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। সেই সঙ্গে ফোন অ্যাসেম্বলির কাজে ব্যবহৃত বেশ কিছু যন্ত্রপাতিও পুলিশ আটক করেছে। দেড় বছর ধরে এই চক্র নকল আইফোন তৈরির কাজ চালাচ্ছিল। আইফোনের যন্ত্রাংশ আলাদা করে আমদানি করে সিক্রেট ল্যাবে আইফোন তৈরি করা হতো। আসলে সঙ্গে এগুলির বিশেষ ফারাক ছিল না। গোপনে খবর পেয়ে ঢাকা পুলিশ সেখানে তল্লাশি চালায়। মালয়েশিয়া ওপেন ব্যাডমিন্টনে মহিলাদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে ভারতের পিভি সিন্ধু আজ তৃতীয় বাছাই জাপানের আকানে ইয়ামাগুচির মুখোমুখি হবেন। কুয়ালালামপুরে গতকাল তিনি জাপানের তোমুকো মিয়াজাকিকে একুশ আট, একুশ তেরো ব্যবধানে হারিয়ে দেন। এই নিয়ে চতুর্থবার মালয়েশিয়া ওপেনের কোয়ার্টার ফাইনালে উঠলেন পিভি সিন্ধু। এদিকে পুরুষদের ডাবলসে শীর্ষ ভারতীয় জুটি সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি ও চিরাগ শেট্টি কোয়ার্টার ফাইনালে আজ ইন্দোনেশিয়ার এম এস ফাখরি ও এফ আলফিয়ান জুটির মোকাবিলা করবেন। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের অ্যাশেজ টেস্ট সিরিজ চার একে জিতে নিয়েছে। অ্যাশেজ সিরিজ জিতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় শীর্ষস্থান বজায় রেখেছে তারা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের আটটির মধ্যে সাতটি টেস্টে অস্ট্রেলিয়া জয় পেয়েছে। তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে ভারত। ভারতীয় আবহাওয়া দপ্তর পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, হিমাচল প্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওড়িশা ও উত্তর কর্ণাটকে আগামী দুদিন শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে। উত্তর পশ্চিম এবং পূর্ব ভারত ও গুজরাতে আগামী সাত দিন জুড়ে সর্বনিম্ন তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটবে না বলে জানানো হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, জম্মু কাশ্মীরে স্থায়ী শান্তি স্থাপন করে সন্ত্রাসবাদ দূর করতে সরকার অঙ্গীকারবদ্ধ।
নতুন দিল্লির ভারত মণ্ডপমে আজ শুরু হচ্ছে চার দিনব্যাপী বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগের দ্বিতীয় পর্ব। নির্বাচন কমিশন পরিযায়ী শ্রমিক ও প্রবাসী ভোটারদের জন্য এসআইআর প্রক্রিয়ায় বিশেষ ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছে। মালয়েশিয়া ওপেন ব্যাডমিন্টনে মহিলাদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে ভারতের পিভি সিন্ধু আজ জাপানের আকানে ইয়ামাগুচির মুখোমুখি হবেন। খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপরেই শুনবেন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। কয়লা পাচার মামলায় আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি অফিসে চালানো তল্লাশির নির্দিষ্ট প্রমাণ ভিত্তিক এবং এতে কোনো রাজনৈতিক অভিসন্ধি নেই বলে ইডি জানিয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে ইডি এবং আইপ্যাক উভয় পক্ষই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। পরিযায়ী শ্রমিক ও প্রবাসী ভোটারদের জন্য এসআইআর এর শুনানি প্রক্রিয়ায় বিশেষ ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরোধিতার কারণেই রাজ্যের মানুষ আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত বলে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা অভিযোগ করেছেন। সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে টেট পাস না করা শিক্ষকদের সংখ্যা কত তা জানতে চেয়ে সব রাজ্যকে চিঠি দিয়েছে কেন্দ্র। বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশ আজ নতুন দিল্লিতে শুরু হচ্ছে। রাজ্য থেকে পঁয়তাল্লিশ জন যুবক যুবতী এতে যোগ দিচ্ছেন। আসছি বিস্তারিত সংবাদে। কয়লা পাচার মামলায় রাজ্যে আইপ্যাকের দপ্তরে চালানো তল্লাশি নির্দিষ্ট প্রমাণ ভিত্তিক এবং এই অভিযানে কোনো রাজনৈতিক অভিসন্ধি নেই বলে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি এক বিবৃতিতে জানিয়েছে। তারা বলেছে, অর্থ তছরূপের বিরুদ্ধে চালানো নিয়মিত তদন্তেরই এটি অঙ্গ। এই বিবৃতিতে ইডি আরও জানিয়েছে যে দু হাজার কুড়ি সালে অনুপ মাঝি এবং অন্যান্যদের বিরুদ্ধে সিবিআইয়ের দায়ের করা এফআইআর এর ভিত্তিতে ইডি মামলা দায়ের করে। তদন্ত চলাকালীন দেখা যায় অনুপ মাঝি পশ্চিমবঙ্গে ইসিএল এর আওতাধীন এলাকা থেকে অবৈধভাবে খনন করে বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া এবং রাজ্যের অন্যান্য জেলার কারখানা ও প্ল্যান্টে বিক্রি করত। চালানো হতো হাওয়ালা চক্র। এই হাওয়ালা চক্রের মাধ্যমে আইপ্যাকের সঙ্গে কয়েকশো কোটি টাকার আর্থিক লেনদেন হয়েছে বলে তদন্তে উঠে এসেছে। গতকাল রাজ্যের ছটি এবং দিল্লির চারটি জায়গায় অভিযান চালানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, লর্ডন স্ট্রিটে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে চলছিল। সে সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিপুল সংখ্যক পুলিশকর্মী নিয়ে প্রতীকের বাড়িতে গিয়ে নথিপত্র এবং ইলেকট্রনিক্স ডিভাইস তাদের কাছ থেকে ছিনিয়ে নেন। সেখান থেকে মুখ্যমন্ত্রী পৌঁছন আইপ্যাকের দপ্তরে। সেখানেও পুলিশকর্মীরা জোর করে তথ্য প্রমাণ সরিয়ে নিয়ে যায়। এই ঘটনার ফলে অর্থ পাচার প্রতিরোধের আওতায় তদন্ত অভিযান বাধাপ্রাপ্ত হয়েছে বলে ইডি এক বিবৃতিতে জানিয়েছে।
বিজেপি সরকারি তদন্তের কাজে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের তীব্র সমালোচনা করেছে। দলের সর্বভারতীয় মুখপাত্র সম্বিত পাত্র গতকাল বলেছেন, কোন মুখ্যমন্ত্রী সরাসরি তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছেন তা এক কথায় নজিরবিহীন।
बंगाल में जिस प्रकार से सरकारी कामकाज में बंगाल की मुख्यमंत्री ममता बनर्जी जी ने दखल दिया है, मीडिया के माध्यम से हिंदुस्तान के प्रत्येक घर में वह दृश्य देखे। शायद ये भारतवर्ष में पहली बार ऐसा हो रहा होगा कि एक करप्शन के केस में जब रेड पड़ रहे हो ईडी के, उसके बीच में मुख्यमंत्री जी खुद घुस करके एविडेंस डिस्ट्रॉय करने की कोशिश, एविडेंस चोरी करने की कोशिश कर रही हो। ऐसा कभी हिंदुस्तान के इतिहास में पहले शायद ही कभी हुआ होगा जो आज बंगाल में।
রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, মমতা ব্যানার্জি নিজেই তাঁর ভাবমূর্তির কফিনের শেষ পেরেক পুঁতে দিয়েছেন।
পশ্চিমবঙ্গের মানুষের সামনে তৃণমূল কংগ্রেস এক্সপোজড হয়ে গেছে। মুখ্যমন্ত্রী নির্দিষ্ট রাজনৈতিক উচ্চতা এবং তার ক্ষমতার অপব্যবহার করেছেন। ইডি একজন মুখ্যমন্ত্রীর হাত থেকে, মহিলার হাত থেকে ফাইল কাটতে শুরু করবেন, এই দৃশ্য কি প্রত্যাশিত ছিল? এটা কোনো সুস্থ স্বাভাবিক সমাজে কাম্য? মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক উচ্চতাকে, তার প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করেছেন সেখানে ঢুকে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, তদন্তে বাধা দেওয়া মুখ্যমন্ত্রীর পুরানো অভ্যেস। আইপ্যাকের অফিসে ঢুকে মুখ্যমন্ত্রীর নথিপত্র ছিনিয়ে নিয়ে যাওয়ার নিন্দা করেছেন সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির নেতা সুজন চক্রবর্তী। আকাশবাণীর প্রশ্নের জবাবে তিনি বলেন, তৃণমূলকে সুযোগ করে দিতেই এরকম নাটক করা হলো।
আচ্ছা, গেছিল তো আইপ্যাকের অফিসে, ওটা তো তৃণমূলের অফিস না, ওটা তো মুখ্যমন্ত্রী বাড়ি না। সেখানে মুখ্যমন্ত্রী ঢুকে গেলেন, ফাইল কার্যত ছিনতাই করে নিয়ে আসলেন। এটা সরকারের বা তদন্তকারীদের কাজে বাধা দেবার সামিল। তদন্তকারীরা কি সেই অনুযায়ী কোনো বিধি ব্যবস্থা নেবেন? এই সবটাই খেলা তার মতন করে চলছে, যাতে তৃণমূল বাজার গরম করার সুযোগ পায়, বিজেপি তার ব্যবস্থা করে দিল।
আইপ্যাকের অফিসে ইডি হানার মাঝে মুখ্যমন্ত্রী সেখানে কেন গেলেন সেই প্রশ্ন তুলেছেন প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। আরজিকর কাণ্ড, শিক্ষা দুর্নীতি সহ নানা ঘটনায় মুখ্যমন্ত্রীর এমন তৎপরতা দেখা যায়নি বলে উল্লেখ করেন তিনি। আইপ্যাকের কর্ণধারের অফিস ও বাড়িতে অভিযান এবং তদন্তে মুখ্যমন্ত্রীর বাধা দেওয়ার অভিযোগের মধ্যেই ইডি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। ইডির আইনজীবী ধীরজ ত্রিবেদী বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে জানান, তাদের তদন্তের কাজে বাধা সৃষ্টি করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ইডি আধিকারিকদের তদন্তে বাধা দিচ্ছেন, পাশাপাশি পুলিশ এ ব্যাপারে সম্পূর্ণ নিষ্ক্রিয়। অবিলম্বে আদালত বিষয়টিতে হস্তক্ষেপ করুক। বিচারপতি ঘোষ মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বলে খবর। অন্যদিকে আইপ্যাকের পক্ষ থেকেও পাল্টা আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়। তাদের পক্ষ থেকে আইনজীবী সব্যসাচী ব্যানার্জি ও অয়ন ভট্টাচার্য বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করে জানান, তাদের সমস্ত ফাইলপত্র হাতিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। অবিলম্বে ইডির এই তল্লাশির উপর স্থগিতাদেশ দেওয়া হোক।
পরিযায়ী শ্রমিক ও প্রবাসী ভোটারদের জন্য এসআইআর এর শুনানি প্রক্রিয়ায় বিশেষ ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ছাত্রছাত্রী, চিকিৎসার কারণে বিদেশে থাকা ব্যক্তিরা ছাড়াও কর্মসূত্রে ভিন রাজ্যে থাকা সরকারি বেসরকারি কর্মী, সেনা ও আধা সেনা বাহিনীর সদস্য এবং রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মীদের ক্ষেত্রেও ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতির নির্দেশ জারি করা হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জারি হওয়া দুটি পৃথক বিবৃতিতে বলা হয়েছে, রাজ্যের বাইরে অস্থায়ীভাবে অবস্থানরত ভোটারদের এসআইআর শুনানিতে নিজে উপস্থিত থাকার প্রয়োজন নেই। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার দ্বিতীয় পর্যায়ে রাজ্য জুড়ে গতকাল সন্ধ্যা পর্যন্ত সাত লক্ষ পঁচিশ হাজার আটশো নিরানব্বই জন ভোটারের শুনানি সম্পন্ন হয়েছে। গতকাল একদিনে শুনানি হয়েছে মোট আটষট্টি হাজার পাঁচশো সাতাত্তর জন ভোটারের। কমিশন সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গে এসআইআর পর্বে মোট একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো ছাব্বিশ জন ভোটারকে আনম্যাপড বলে চিহ্নিত করা হয়েছিল। তাদের মধ্যে মোট পঁচিশ লক্ষ ষাট হাজার চারশো ছিয়াত্তর জন ভোটারের কাছে শুনানি নোটিশ পৌঁছে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরোধিতার কারণেই রাজ্যের মানুষ আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত বলে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা অভিযোগ করেছেন। কলকাতায় গত সন্ধ্যায় চিকিৎসকদের সঙ্গে এক বৈঠকে তিনি জানান, সারা দেশের মানুষ এই প্রকল্পের সুবিধা পেলেও পশ্চিমবঙ্গের মানুষ বঞ্চিত হচ্ছেন।
I told Mamta ji, what is there for? They are poor people. This is a portable mechanism. Any West Bengal worker, if he is working in a place in Himachal Pradesh और वहां कोई सोने की दुकान में काम करता है और उसका आयुष्मान कार्ड है, तो उसका मैं हिमाचल प्रदेश में इलाज करा दूंगा और वेस्ट बंगाल से उसका पैसा सीधे उसको जाकर के उसकी इंस्टीट्यूशन को मिलेगा। This portability it has. लेकिन ममता जी को क्या समझाएं, कौन समझाएं, क्या आपको, what is the problem?
Supreme কোর্টের রায়ের প্রেক্ষিতে টেট পাস না করা শিক্ষকদের সংখ্যা কত তা জানতে চেয়ে সব রাজ্যকে চিঠি দিয়েছে কেন্দ্র। উল্লেখ্য, গত সেপ্টেম্বরে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় সারা দেশে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের শিক্ষকদের টেট পাস করতে হবে। যারা টেট পরীক্ষায় পাশ করেননি তাদের পরবর্তী দু বছরের মধ্যে ওই পরীক্ষায় পাশ করতে হবে, না হলে চাকরি ছাড়তে হবে বলেও শীর্ষ আদালত জানিয়েছিল। এই রায় পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় একাধিক রাজ্য। শিক্ষক সংগঠনগুলির দাবি, এই রায় কার্যকর হলে দেশে বহু শিক্ষক চাকরি হারাবেন। এদিকে সমস্যার সমাধানে উভয় সরকারের পদক্ষেপ করার দাবি জানিয়েছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এর ফলে দেশের লক্ষ লক্ষ নিরাপরাধ শিক্ষকদের বিপদের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সাগর মেলার শুরুতেই গঙ্গাসাগরে আজ ভোর রাতে অগ্নিকাণ্ডে একাধিক অস্থায়ী ছাউনি পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশ, তথ্য সংস্কৃতি দপ্তর, সংবাদ মাধ্যম এবং বজরং পরিষদের একাধিক শিবির। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন ও পাঁচটি ফায়ার ফাইটিং বাইক ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। গোটা এলাকা পুলিশ ঘিরে রেখেছে। উল্লেখ্য, গতকালই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আনুষ্ঠানিকভাবে গঙ্গাসাগর মেলার সূচনা করেছেন। গঙ্গাসাগর মেলায় প্রত্যাশিত যাত্রী ভিড় সামাল দিতে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আগামীকাল থেকে আবার পড়ছি, গঙ্গাসাগর মেলায় প্রত্যাশিত ভিড় সামাল দিতে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত অতিরিক্ত ট্রেন চালাবে। ওই সময়কালে প্রতিদিন আঠারোটি গ্যালোপিং মেলা স্পেশাল ট্রেন চালানো হবে। আঠারোটি ইএমইউ মেলা স্পেশালের মধ্যে ছটি শিয়ালদা দক্ষিণ শাখা, দুটি কলকাতা স্টেশন, নটি ট্রেন নামখানা থেকে ছাড়বে। নতুন দিল্লিতে আজ শুরু হচ্ছে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশ। ভারত মণ্ডপমে অনুষ্ঠান চলবে বারোই জানুয়ারি পর্যন্ত। পশ্চিমবঙ্গ থেকে পঁয়তাল্লিশ জনের বেশি যুবক যুবতী এতে অংশ নিচ্ছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কয়লা পাচার মামলায় আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে চালানো তল্লাশি নির্দিষ্ট প্রমাণভিত্তিক এবং এতে কোনো রাজনৈতিক অভিসন্ধি নেই বলে ইডি জানিয়েছে। পরিযায়ী শ্রমিক ও প্রবাসী ভোটারদের জন্য এসআইআর এর শুনানি প্রক্রিয়ায় বিশেষ ছাড়ের ঘোষণা নির্বাচন কমিশনের। স্থানীয় সংবাদ শেষ হলো।